হাই ফ্রেন্ডস, আমরা আগের পার্টগুলোতে দেখেছি ইঞ্জিন ভ্যানের মাথার সামনের দিকটা প্রায় কমপ্লিট করে নিয়েছিলাম। প্রথমেই আমরা ব্রেকের সার্ভোটা লাগিয়ে নেব, সার্ভোটা লাইন করে নেব ভালো করে। লাগানোর সময় সবসময় খেয়াল রাখবে যেন ড্রামটি সোজা থাকে, সোজা করে ফিটিং করবে। দেখুন, এরপরে আমরা দুটো পাতিকে ফুটো করে সার্ভোকে প্রেসার দেবে, সেভাবে আমরা লাগিয়ে নেব। দেখুন, পয়েন্ট করে নেব। সব কাজ করার আগে শুধু হালকা হালকা করে পয়েন্ট করে নেবে। এরপরে আমরা ক্লাস লাইনটি করব। প্রথমে আমাদের ক্লাসের ডানটার কাছে একটি পাতিকে ফুটো করে কেটে নিয়েছি, সেটাকে সেটিকে আস্তে করে ক্লাসের এবার আমরা ক্লাস লাইন করব। ক্লাসের ডানটা আমরা আগেই লাগিয়ে নিয়েছিলাম এবং একটি পাতিকে ফুটো করে তার সাইডে আমরা বসিয়ে নেব। দেখুন, বসানো হয়ে গেছে। এরপরে আমরা একটি পাতিকে বসিয়ে এবং সেখানে আমাদের ক্লাসের ঠেকটি লাগবে, ক্লাস তারটি লাগিয়ে তারপরে আমরা সেই জায়গাটিতে একটি অ্যাঙ্গেলকে ফুটো করে ক্লাস তারটি লাগিয়ে নিয়ে এবং ক্লাসের একটি না খুলে আমরা প্রথমে সেখানে ক্লাসে একটি অ্যাঙ্গেলকে ফুটো করে অ্যাঙ্গেলটি বসিয়ে নেব। দেখুন, এবং ক্লাস লাইনটি করার সময় সবসময় খেয়াল রাখবে ক্লাস তারের ক্লাস কেবিলের মিডিল দিয়ে যেন খেলে। দেখুন, আমরা লাইনটা করেছি। দেখুন, ক্লাস তারটি দেখুন পুরো ক্লাস ক্লাস কেবিলের মিডিলে আছে। এইভাবে সবসময় খেয়াল করবে যেন মিডিলে থাকে, তাহলে ক্লাস ইজি হবে। এরপরে আমরা ক্লাসের ইউনিক টাইপের একটি ঠেকা লাগিয়ে নেব, যাতে আমাদের বেশি প্রেসার কম প্রেসার দুজন সেরকমই আমরা লাইন করে নেবো। এরপরে আমরা পিছন দিকে ক্লাসের ফিঙ্গারটি লাগিয়ে নেব। ক্লাসের ফিঙ্গার লাগানোর জন্য আমাদের ক্লাস গিয়ারের একটি বোল্ট খুলে নিতে হবে। এই বোল্টটি খোলার পরে আমরা এইভাবে একটি ওয়েলিং করে লাগিয়ে নেব, যাতে এইটাই আমাদের ক্লাসের ফিঙ্গারের ঠেক ধরবে। দেখুন, এরপরে এখানে আমরা চারশো ফুটো করে নিয়েছি এবং নিচের দিকে দেখুন আড়াইশো ফুটো করে চারশো হালকা করে হোল করে নিয়েছি। দেখুন, এই হলো আমাদের কাটিং হবে। কাটিং করে আমাদের ক্লাসের ছোট্ট তার একটি আছে, সেই তারটি আমাদের লাগবে, সেইভাবে আমরা কেটে নেব। দেখুন এই জায়গায় দেখুন এইভাবে কেটে নিয়েছি। দেখুন, ক্লাসের ছোটো তারটি যাতে ঢোকে সেইভাবে আমরা কেটে নিয়েছি। দেখুন, এরপরে আমরা লাগিয়ে নেব গিয়ারে। এরপরে আমাদের দশ ইঞ্চি করে দুটো পাতিকে এক ইঞ্চি পাতি কেটে নিয়েছি এবং দু মাথায় দুটো চারশো ফুটো করে নিয়েছি। একইভাবে দুটো আমরা করে নেব। এরপরে আমাদের একটা চারশো রডকে আড়াইশো ফুটো করা হয়েছে। এবার সেটা আমরা ঢুকিয়ে দেখব সমান আছে কিনা। সমান বড় রেখে আমরা পয়েন্ট করে নেব পাতিগুলো। দেখুন দুদিকে সমান আছে। এরপরে আমরা টানা ওয়েলিং করে নেব। এই গরম অবস্থায় আমরা আমরা হালকা করে ইউ টাইপের ব্যান্ড করে নেব।
আমি পালিয়ে আমি রয়েছি, আমি পালিয়ে না শালা কি কাজ করে দেখে যাওয়া হয়েছে ইলেকট্রিকের ফিটিং।
দেখুন এইভাবে। এরপরে আমাদের চারশো রডগুলো সমান দুই দিকে যেন থাকে সেভাবে আমরা কেটে নিয়েছি। এরপরে আমরা নিচের ক্লাসের ছোটো তারটি লাগিয়ে নেব।
দুই ইঞ্চি অ্যাঙ্গেল একটি কেটে নিয়েছি এবং এই সোজা আমরা অ্যাঙ্গেলটিকে প্রথমে রেখে দেখব ঠিক আছে কিনা, সেই বরাবর আমরা চারশো ফুটো করে নিয়েছি গোটা করে। এরপরে আমরা সেই সোজা একটি হালকা ব্যান্ড করে সেটা আমরা চারশো ফুটো করে নাট বল্ট দিয়ে লাগিয়ে নেব। নাট বল্টে লুজ রাখবে, টাইট করবে না, যেন সেখানে খেলে। দেখুন, এরপরে আমরা উপর দিকটায় ক্লাস তারের ক্লাস যে কেবলটা ছিল সেই কেবলের নাট খুলে আমরা সেখানে লাগিয়ে আমরা নাটটা হালকা করে লাগিয়ে নেবো। এরপরে আমরা একটি অ্যাঙ্গেলকে ফুটো করে যাতে আমাদের ক্লাসের টানটা ধরে রাখবে সেইভাবে আমরা একটা অ্যাঙ্গেলকে ফুটো করে এবার আমরা বসে নেব। এবং ক্লাস লাইনে করার সময় সবসময় খেয়াল রাখবে ক্লাস তারটা সবসময় যেন সোজা থাকে এবং মিডিল ক্লাস কেবলের মিডিল বরাবর যেন খেলে ক্লাস তারটি। দেখুন, এবার আমার ক্লাস লাইন কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এবং ক্লাস তারটি দেখুন, ক্লাস প্যাটেলটা দেখুন, আমি হাতে মারছি, দেখুন কত লুজ। সবসময় খেয়াল করবে যেন ক্লাস কেবলের মিডিল দিয়ে যেন ক্লাস তারটি খেলে। এবার পরের স্টেপ আমরা এবার পিক আপ লাইন করব। পিক আপ লাইনের জন্য আমাদের দুটো পাতিকে আড়াইশো ফুটো করে একটি পাতিকে ভালো করে ব্যান্ড করে নিয়ে আমরা বসিয়ে নেব।
হ্যালো,
নাট লাগিয়ে নিয়েছি, এবার আমরা এখানে বসিয়ে নেব। বসানোর পরে এবার দেখুন খেলছে কিনা দেখে নেবে, কারণ এখানে সবসময় যেন ইজি খেলে। এরপরে আমরা একটা পাতিকে, একটা বাতিল পাতিকে আমরা ওয়েল্ডিং করে নেবো এখানে, যাতে আমাদের যেন পিক আপের মতন যেন খেলে, যেন প্রেশার দিলে পিক আপ ওঠে। এরপরে আমরা গিয়ারের ডান্ডাটি লাগাবো এবং গিয়ারের ডান্ডাটি লাগানোর জন্য আমাদের প্রথমে এই টুপিটি নষ্ট হয়ে গেছে, এর জন্য আমরা নতুন টুপি লাগাবো। দেখুন তার যেগুলো সেট থাকে, এরপরে আমরা প্রথমে গিয়ার ডানাটি কেটে নেব। তারপর পুরোনো মালগুলো বাদ দিয়ে আমরা নতুন মালগুলো লাগিয়ে নেব। দেখুন, প্রথমে স্প্রিং লাগাবো, তারপরে ওয়াশার, তারপরে টুপি। এবং এই লকগুলো লাগানো আছে তাই আমরা লাগাচ্ছি না। আমরা টুপিটি ভালো করে লাগিয়ে নেব। এরপরে আমরা গিয়ার টানার জন্য আমাদের এই জায়গাটি কাটিং করতে হবে। এই জায়গাটা আমরা কাটিং করে নেব। কাটিং করার পরে এইখান থেকে আমাদের এর ভিতর দিয়ে আমাদের গিয়ার টানটা যাবে। এইখান থেকে আমরা গিয়ারের মাথা থেকে এ পর্যন্ত আমরা একটি মাপ করে নিয়ে একটি ছশত রড কেটে নেব এবং ছশত মাথায় চাপটা করে আমরা আড়াইশত ফুটো বা তিনশত ফুটো করে নিয়েছি, যাতে আমাদের এটি আমাদের গিয়ারের পিছনে গিয়ারের ডান্ডার উপরে যেন খেলে সেইভাবে। এবং দুটো পাতিকে ফুটো করে আমরা নাট ধরে নেব। এবং এরপরে আমরা হোল করেছিলাম, সেই হোলের ভিতর দিয়ে আমরা ডান্ডাটি বার করে নেব। প্রথমে আমাদের গিয়ারের মাথায় যে ডান্ডা কেটেছিলাম সেটা আমরা প্রথমে ওয়েলিং করে নেব। দেখুন কীভাবে ওয়েলিং করা হয়েছে। এরপরে আমরা এবার সামনের দিকে করবো। তার জন্য আমাদের গিয়ার ডান্ডাটা বসবে, তার জন্য একটা অ্যাঙ্গেল বসে নেব। এরপরে আমাদের যে বাতিল স্টিয়ারিংয়ের বাতিল স্কচগুলো থাকে না, সেগুলো আমরা লাগিয়ে সেই ডান্ডার সোজা আমরা একটা ফুটো করে নেবো আড়াইশো। এরপরে আমরা দুটো পাতিকে ফুটো করে সেই ফুটোই আমরা লাগিয়ে নেব। এরপরে আমরা এই পাতিকে এই ছশত রডের সাথে গিয়ারের ডান্ডাটা যেটা করেছিলাম সেটার সাথে আমরা ওয়েলিং করে নেব। এরপরে দেখুন গিয়ার ডান্ডা দেখুন। এবার সবসময় খেয়াল রাখবে গিয়ার ডান্ডা করার সময় যেন নিচের দিকে একটু ঝুলে রাখবে, যাতে আমাদের নিচের দিকটা বেশি থাকলে, যেখানে নাটবোল্ট লাগানো হয়েছে সেখান থেকে বেশি থাকলে আমাদের গিয়ারের ডান্ডা গিয়ার কম প্রেসারে আমাদের গিয়ার পড়বে, একটু একটু জায়গায় আমাদের গিয়ার পড়ে যাবে। আমরা গিয়ার লাইন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা স্টিয়ারিং লাগাবো। স্টিয়ারিংয়ে আমরা স্টিয়ারিংয়ে ক্রস দেবো না, ডাইরেক্ট ফিটিং করবো স্টিয়ারিংয়ে। তার জন্য আমরা প্রথমে বসে দেখে নেবো হাইটটা ঠিক আছে কিনা। তার দেখার পরে আমরা স্টিয়ারিংটি স্টিয়ারিংয়ের রডটি আমরা পয়েন্ট করে নেবো। পয়েন্ট করার সময় সবসময় কম্পাস দিয়ে দেখে নেবে যাতে নিউট্রাল থাকে, কারণ নিউট্রাল না থাকলে স্টিয়ারিং এদিক ওদিক পেঁচবে, সমস্যা হবে স্টিয়ারিংয়ে। তার জন্য আমরা প্রথমে দেখুন পয়েন্ট করেছিলাম, এটা আমাদের ঠিক হয়নি, প্রথমে ভেঙে তারপরে আবার দ্বিতীয়বার পয়েন্ট করব। পয়েন্ট করে আমরা কম্পাসে দেখব। দেখুন এবার পারফেক্ট হয়ে গেছে, কম্পাসে দেখে নিয়েছি। এবার দেখুন কম্পাসটা কীভাবে লাগানো হয়েছে। দেখুন হালকা সাথে একটুখানি ফাঁক রেখেছি, এভাবে ফাঁক রেখে এবং স্টিয়ারিংয়ের লাইট শোটি ঘুরে ঘুরে দেখবে টাল খাচ্ছে কিনা, টাল যেন না থাকে, পুরো পারফেক্ট নিউট্রাল লাগবে। আমাদের হয়ে গেছে। এরপরে আমরা চাবির সেটটি থাকবে সেই পাইপটি আমরা কেটে নেব। পাইপটি কেটে নিয়ে এবার পাইপটি আমরা লাগিয়ে নেব। লাগানোর পরে আমাদের মাথায় লক থাকে, সেই লকটা আমরা লাগিয়ে নেব। দেখুন পাইপটিকে আটকে রাখার জন্য লক লাগানো হয়ে গেছে। এরপরে আমরা পাইপটি যেন না ঘোরাঘুরি করে তার জন্য আমরা প্রথমে ফিক্সড করে নেব। দেখুন আমাদের স্টিয়ারিং দেখুন পুরো পারফেক্ট হয়ে গেছে, দেখুন খুব ইজি।
এরপরে আমরা এখানে একটি অ্যাঙ্গেল এল করে লাগাবো, যাতে আমাদের স্টিয়ারিংয়ের পাইপটি যেন না ঘোরাঘুরি করে, কারণ সেটাই আমাদের পাইপের সেটটি সুইচ সেটটি থাকবে লাইটের। এবারে প্রথমে আমরা ফুটো করে দুটো নাট লাগিয়ে নেব। দুটো নাট আমরা ভালো করে টাইট করে নেব। টাইট করার পরে আমরা ওয়েল্ডিং করে নেব অ্যাঙ্গেলটিকে। অ্যাঙ্গেল ওয়েল্ডিং করা হয়ে গেছে। এরপর আমরা চাবির সেট এবং লাইট লাইটের সুইচ সেটটি আমরা লাগিয়ে নেব। এগুলো ভালো করে টাইট করে নেব, কারণ এগুলো লুজ হয়ে যেতে পারে। দেখুন আমাদের পরপর আমরা লাগিয়ে নিচ্ছি। এরপর আমরা ঢাকনা লাগিয়ে নেব। এবার স্টিয়ারিংয়ের হুইলটি লাগিয়ে নেব। দেখুন আমাদের পুরো স্টিয়ারিংয়ের কাজই কমপ্লিট হয়ে গেল। এরপরে বাদবাকি কাজ হলো দ্বিতীয় স্টেপে পরের পার্টগুলোতে দেখতে পাবে। এর আগের পার্টগুলো যদি না দেখে থাকে আমাদের ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখানে গিয়েও দেখে আসতে পারো, অথবা আমাদের চ্যানেলে গিয়ে দেখে দেখে আসতে পারো।